আকর্ষণীয় ছাড়ে উত্তরা 18 নম্বর সেক্টরের সন্নিকটে মাত্র 3,10,000 টাকায় জমির শেয়ার ক্রয় করে 40% কম খরচে তৈরি করুন নিজের একটি ফ্ল্যাট। প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ: জমি সংলগ্ন 25 ফিট রাস্তা,
প্রজেক্টের আশেপাশে দেশের সেরা 17টি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস,
মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ ও নদীসহ বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা। আর 5 মিনিট দূরত্বে রয়েছে উত্তরা মেট্রো রেল স্টেশন ও বাস টার্মিনাল। প্রকল্পের নাম মদিনা সাউথ ব্রিজ।
প্রকল্পের অবস্থান:
উত্তরা 18 নম্বর সেক্টরের 1 কিলোমিটার পশ্চিমে বিরুলিয়া ব্রিজ সংলগ্ন। মোট জমির পরিমাণ 30%। বিল্ডিং হবে একটি বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং নয়তলা বিশিষ্ট। প্রায় 1350 বর্গফুট বিশিষ্ট 72টি শেয়ার বা ইউনিট, 48টি কার ও 36টি মোটরবাইক পার্কিং। প্রতিটি ইউনিটে 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, একটি ডাইনিং, একটি ড্রয়িং ও একটি প্রশস্ত রান্নাঘর থাকবে। জমির শেয়ার ক্রয়ের জন্য 1 লক্ষ টাকা বুকিং কনফার্ম করতে হবে
এবং বাকি টাকা জমি রেজিস্ট্রেশনের সম্ভাব্য তারিখ 27 নভেম্বর 2024-এর মধ্যে পরিশোধ করতে হবে।
প্রদেয় টাকার মানি রিসিপ্ট ও প্রয়োজনীয় ডকুমেন্ট প্রদান করা হবে। সুতরাং আপনার বিনিয়োগ হবে 100% সুরক্ষিত ইনশাআল্লাহ।
ফ্ল্যাট ও পার্কিং বন্টন হবে লটারির মাধ্যমে।
কেন আমাদের উপর আস্থা রাখবেন? প্রচলিত বাজার মূল্যের চেয়ে প্রায় 40% কম মূল্যের নিশ্চয়তা। ভবন নির্মাণে সেরা মান ও গ্রেডের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হবে। দেশের নামকরা রিয়েল এস্টেট সেক্টরে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দেওয়া অভিজ্ঞ কর্মকর্তা ও
ইঞ্জিনিয়ারদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে, পরিচালনায় এবং গুণগত মান অক্ষুণ্ণ রেখে প্রতিশ্রুতি অনুযায়ী সময় মতো প্রজেক্ট হস্তান্তরে আমরা অপ্রতিদ্বন্দ্বী।
ভবনের বিশেষ কমন সুযোগ সুবিধা: দুটি বড় লিফট, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সাপ্লায়ারের জন্য জেনারেটর সাপোর্ট, ইসলামিক দিনী পরিবেশ ও নামাজের স্থান, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, জিমনেশিয়াম ও ছাদ বাগান, ফায়ার সেফটি সিকিউরিটি সহ উন্নত ব্যবস্থা থাকবে।
আমরা প্রত্যাশা করছি আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই প্রজেক্টের শেয়ার মূল্য 2 থেকে 3 গুণ হবে।
সম্মানিত গ্রাহকদের প্রতি আমাদের অনুরোধ, আপনার ঘাম ঝরানো অর্থ ইনভেস্ট করার পূর্বে ভালোভাবে অ্যানালাইসিস করুন, বিশ্বস্ত এবং হালাল স্থানে বিনিয়োগ করুন। এক্ষেত্রে আমাদের সাথে কথা বলুন, আমাদের বিষয়ে ভালোভাবে জেনে আমাদের প্রজেক্টে বিনিয়োগ করুন।
আমরা আপনার বিনিয়োগ আমানতদারির সাথে আপনাকে হস্তান্তর করব, যাহা আপনার ভবিষ্যতের হালাল উপার্জনের একটি আকর্ষণীয় মাধ্যম হবে ইনশাআল্লাহ।
প্রজেক্টের ব্যাপারে বিস্তারিত জানতে ও বুকিং দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।